আমন্ত্রণ জানাচ্ছি Bangla Channel সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই the generation সংবাদ শিরোনাম। নর্থ ক্যারোলাইনায় হেলিন পরবর্তী বন্যায় নিহত দশ। হ্যারিস মানসিক প্রতিবন্ধী, দেশের শহরগুলোকে নরক বানিয়ে ছাড়বে, মন্তব্য ডোনাল্ড ট্রাম্পের। সংস্কারের জন্য শর্ত সাপেক্ষে বাংলাদেশকে ঋণ দিতে রাজি বিশ্বব্যাংক। মধ্যপ্রাচ্যে সংঘাত বৃদ্ধির আশঙ্কায় বিশ্ববাজারে বাড়ল তেলের দাম। এবং যে কারণে কিনমেমাই বিশ্বের সবচেয়ে দামি চাল, এক কেজি আঠারো হাজার টাকা।
Genius, elegant, neutral, extraordinary, rational, authentic, transparent, intelligent, observer, newsfeed. The Generation. It has a news for everything. The Generation. Greetings to all our readers, advertisers and well-wishers. Submit your creative writing to our newsletter. Advertise in our newspaper to promote your products and organization. Please contact Ruposhi Bangla Entertainment Network, seventy fifty-two Broadway, one A, Jackson Heights, New York, one one three seven two, U S A. Phone plus one seven one eight four nine six two zero zero zero. Email news the generation at gmail dot com. Web the generation U S dot com. The Generation, spokesperson of the new generation.
শুনছিলেন the generation সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। নর্থ ক্যারোলাইনায় হ্যারিকেন হেলিনের প্রভাবে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় অন্তত দশ জন নিহত হয়েছে। বিদ্যুৎহীন অবস্থায় আছেন অন্তত সাত লাখ মানুষ। এছাড়া বন্যায় চারশোর বেশি সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে state transportation department. Governor Roy Cooper জানিয়েছেন, স্টেটের বিভিন্ন জায়গায় হেলিকপ্টার ব্যবহার করে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে। মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট না থাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন অনেকেই। হ্যারিকেন হেলিনের আঘাতে লন্ডভন্ড নর্থ ক্যারোলাইনার বাসিন্দারা আগে এমন পরিস্থিতির মুখোমুখি হননি।
ফ্রেঞ্চ ব্রড রিভারের পানি বেড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে সিন্ডি ট্রানের ঘরবাড়ি। সিন্ডির বাড়ির মতো চিমনি রক গ্রামের আরও অনেক বাড়ি পুরো বা আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক বাড়ি বন্যার পানির তোড়ে ভেসে গেছে। অ্যাশভিলের বাসিন্দাদের চলাচলে কায়াক ব্যবহার করতে দেখা গেছে। অ্যাশভিলের এক হোটেলের ওয়াইফাই সচল থাকায় সেখানে মানুষের ভিড় দেখা যায়। ভারী বৃষ্টির কারণে সৃষ্ট ভূমি ধসে নর্থ ক্যারোলাইনার পশ্চিম ও পূর্বাঞ্চলের সংযোগকারী I forty highway ভেঙে গেছে। এতে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হচ্ছে। নর্থ ক্যারোলাইনার নলিচাকি ও লেক লোর ড্যাম পানির চাপে ভেঙে যাওয়ার হুমকির মুখে থাকলেও পানি সরে যাওয়ায় সেই হুমকি আর নেই বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ডেমোক্রেট প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে মানসিক বিকারগ্রস্ত বলে উল্লেখ করলেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার উইসকনসিনের প্রেরি ডুশিনের নির্বাচনী সমাবেশে তিনি দাবি করেন, উত্তরাধিকার সূত্রেই প্রেসিডেন্ট জো বাইডেনের মানসিক বিকারগ্রস্ত আচরণ পেয়েছেন হ্যারিস। এ সময় হ্যারিসকে চরম অযোগ্য বলে উল্লেখ করেন তিনি। ট্রাম্প শুক্রবার কামালার অ্যারিজোনা সীমান্ত সফর নিয়ে ঢালাওভাবে সমালোচনা করার পাশাপাশি দাবি করেন, নীলশিবিরের এই প্রার্থী ক্ষমতায় গেলে দেশের শহরগুলোকে নরক বানিয়ে ছাড়বে, সেক্ষেত্রে আমেরিকার অস্তিত্ব ঝুঁকির মুখে পড়বে। অন্যদিকে তার রানিং মেট ওহাইওর সেনেটর জে ডি ভ্যান্স আরেক সুইং স্টেট পেনসিলভানিয়ায় নির্বাচনী সমাবেশ করেছেন, যেখানে হ্যারিসের করা সমালোচনায় মুখর ছিলেন তিনিও। কামালার সাম্প্রতিক টিভি সাক্ষাৎকারের প্রসঙ্গ টেনে জেডি বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা দিতে ব্যর্থ হয়েছেন ভাইস প্রেসিডেন্ট। রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী ক্যাম্পেইনের উপর সাইবার হামলা চালানোর অভিযোগ আনা হয়েছে ইরানের তিন নাগরিকের বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় আইনজীবীরা এই অভিযোগের ভিত্তিতে মামলা করেছেন। যুক্তরাষ্ট্রে বেশ জোরে সোরেই চলছে প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণা, আর এতে নিজেদের ইশতেহারের জানান দিয়ে মন জয়ের চেষ্টায় ডেমোক্রেট ও রিপাবলিকান প্রার্থীরা। তবে এবারের প্রচারণায় বেশ উত্তাপ ছড়াচ্ছে বিভিন্ন হামলার প্রসঙ্গ। প্রচারণার শুরু থেকে এ পর্যন্ত দুইবার হামলার চেষ্টা চালানো হয়েছে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের উপর। বিপরীতে বিভিন্ন অঙ্গরাজ্যে দেয়া ভাষণে প্রচারণা শিবিরের তথ্য হ্যাকের অভিযোগ তুলছেন ডোনাল্ড ট্রাম্প। এবার তিন ইরানি নাগরিকের বিরুদ্ধে সাইবার হামলার অভিযোগ তুললেন খোদ অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ড। বলেন, অভিযুক্তদের কথাই প্রমাণ করে যে তারা সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দু হাজার চব্বিশ সালের নির্বাচনী প্রচারণা নষ্ট করার চেষ্টা চালাচ্ছিলেন। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, খুব কম দেশই আছে যারা যুক্তরাষ্ট্রের জন্য ইরানের মতো ভয়ঙ্কর হুমকি হিসেবে কাজ করছে। আদালতের তথ্য অনুযায়ী গত মে মাস থেকেই হ্যাকাররা নির্বাচনের সঙ্গে জড়িতদের ব্যক্তিগত অ্যাকাউন্ট হ্যাক করতে শুরু করেন। এবারে প্রবাস সংবাদ। ছিনতাইকারীর ছুরিকাঘাতে নিহত জ্যাক শরণ এবং শহরের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবিতে ভেনিসে শনিবার বিকেলে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কয়েকটি সামাজিক সংগঠন আয়োজিত বিক্ষোভ সমাবেশে ভেনিসে বসবাসকারী অভিবাসীরা সহ কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেন। বিক্ষোভকারীরা তারস্বরে স্লোগান দেন, জ্যাক মরেনি, আমাদের সাথে লড়াই করছে, আমাদের শহর রক্ষা করতে।
গত বিশ সেপ্টেম্বর ইতালির ভেনিস মেস্ট্রের কোর্সো দেল পপলো নামক সড়কে কয়েকজন ছিনতাইকারী একজন জাপানি পর্যটক নারীর উপর আক্রমণ করে এবং তার ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ সময় ওই নারীর চিৎকারে কয়েকজন যুবক এগিয়ে আসে এবং ওই নারীকে রক্ষা করার চেষ্টা করে। ছিনতাইকারী তখন এলোপাতাড়ি ছুরিকাঘাত করলে ছাব্বিশ বছর বয়সের জ্যাকমো গোব্বাত্তো জ্যাক নিহত হন এবং তার বন্ধু সেবাস্তিয়ানো পেরগামাস্কি আহত হন। সাম্প্রতিক সময়ে ইতালির ভেনিসে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি হয়। শহরে চুরি ছিনতাই সহ নানা রকমের অপকর্ম বৃদ্ধি পায়। মাদক ব্যবসায়ীদের উপদ্রব বৃদ্ধি পায়, এমনকি মানুষের বাসাবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানেও চুরি ডাকাতির ঘটনা ঘটতে দেখা যায়, যা শহরের বাসিন্দাদের উদ্বিগ্ন করে তোলে। বিক্ষোভ সমাবেশ থেকে ভেনিসের মেয়র লুইজি ব্রুনারোর কড়া সমালোচনা করে বলা হয়, ভেনিস এই শহরের বাসিন্দাদের, যারা ক্ষমতার বিনিময়ে ভেনিসের শান্তি শৃঙ্খলা বিক্রি করে দিতে চায় তাদের জন্য নয়। বিক্ষোভটি মেস্ট্রের ট্রেন স্টেশন থেকে শুরু হয়ে শহরের প্রাণকেন্দ্র পিয়াচ্ছা ফেরত্তয়ে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। ত্রিশ সেপ্টেম্বর জ্যাকের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হয়েছে।
ভেনিসে আমরা যারা বসবাস করি এই শহরে, এই কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করছি এখানে জননিরাপত্তার বেশ বিঘ্নিত ঘটছে। বিভিন্ন ক্ষেত্রে বাসাবাড়িতে চুরি হচ্ছে, পথে ঘাটে মানুষকে ছিনতাইয়ের শিকার হচ্ছে, মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। এ বিষয়ে কিছুদিন আগেই আমাদের এখানেই একটা ছেলে জ্যাক নামে একটা ছেলেকে ছুরিকাঘাতে সে নিহত হয়েছে, আরও কয়েকজন আহত হয়েছে। এ বিষয়ে আজকে ভেনিসের নাগরিকরা, ভেনিসের বাসিন্দারা বিশাল ম্যানিফেস্টেশন করেছে।
ইতালির ভেনিসে বিশ তারিখ একটি হত্যাকাণ্ড ঘটেছে। সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের ভেনিসে বসবাসরত সকল স্তরের জনগণ একসাথে হয়ে একটি র্যালি, একটি সমাবেশ করেছেন।
Hi everyone, here in Mestre we lived uh, one really difficult situation. One young guy was killed by a man with a knife.
সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। মধ্যপ্রাচ্যে সংঘাত বৃদ্ধির আশঙ্কায় বিশ্ববাজারে বাড়ল তেলের দাম। এবং যে কারণে কিনমেমাই বিশ্বের সবচেয়ে দামি চাল, এক কেজি আঠারো হাজার টাকা।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি, আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। শর্ত সাপেক্ষে বাংলাদেশের আর্থিক খাত সংস্কারের সব ধরনের সহায়তা করবে বিশ্বব্যাংক এবং ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন আইএফসি। দুই সংস্থার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এই অর্থ ব্যাংক ও জাতীয় রাজস্ব বোর্ড সংস্কারের জন্য ব্যয় করা হবে বলে জানান তিনি। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়ার পর পঞ্চাশ দিনে বিভিন্ন উন্নয়ন সহযোগীদের কাছ থেকে অর্থ জোগাড়ে সক্ষমতার প্রমাণ দেখিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার প্রথম আমেরিকা সফরে প্রায় সাত বিলিয়ন ডলার পাওয়ার আশ্বাস মিলেছে। সচিবালয়ে বিশ্বব্যাংক ও আইএফসির প্রতিনিধিদের সাথে বৈঠক শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, ব্যাংকিং খাত সংস্কারের জন্য আর্থিক ও কারিগরি সহায়তা দিতে সম্মত হয়েছে বিশ্বব্যাংক। বাংলাদেশকে কী পরিমাণ আর্থিক সহায়তা দেওয়া হবে সে বিষয়ে অক্টোবর মাসে বিশ্বব্যাংকের বার্ষিক সভায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান অর্থ উপদেষ্টা। এজন্য চারটি শর্ত মানতে হবে বাংলাদেশ ব্যাংককে। শর্তগুলো পূরণ করলে আগামী ডিসেম্বরে ঋণ সহায়তা পাওয়া যাবে বলে আশা করছে বাংলাদেশ ব্যাংক। সমবায় ব্যাংকের বারো হাজার ভরি সোনার খোঁজ পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা এ এফ হাসান আরিফ। রোববার বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমির সাতান্নতম বার্ষিক পরিকল্পনা সম্মেলন শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই কথা বলেন। এ সময় সমবায় ব্যাংকের বহু সম্পত্তি বেদখল হয়ে আছে বলে দাবি করেন উপদেষ্টা। বলেছেন, যারা একসময় ব্যাংকে ছিলেন তারাই এসব সম্পত্তি বেদখল করেছেন। এদের বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়ে নিজ মন্ত্রণালয়ের সমবায় বিভাগ নিয়ে উপদেষ্টা বলেছেন, সমবায় দাঁড়াতে পারছে না, কারণ সমবায়ীদের মধ্যে সমবায়ের মনমানসিকতার অভাব রয়েছে। সমবায়ীরা শুধু কমিটিতে ঢুকতে চায়, কি উন্নয়ন হলো সেটির দিকে তাদের লক্ষ্য নেই। এ সময় সভায় উপস্থিত ছিলেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের সচিব Mosammat Shahanara Khatun, P P R C chairman doctor Hossain Zillur Rahman, স্থানীয় সরকার বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর তোফায়েল আহমেদ, বার্ডের মহাপরিচালক সাইফুদ্দিন আহমেদ সহ অনেকেই।
ঠাকুরগাঁওয়ে পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা ও কর্মচারীদের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারীর ব্যানারে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় সেখানে কর্মকর্তা ও কর্মচারীরা বলেন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক নিম্নমানের মালামাল ক্রয় ও সরবরাহ, প্রয়োজনীয় মালামাল ও জনবলের কৃত্রিম সংকট তৈরি করে গ্রাহক পর্যায়ে বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মরত কর্মচারীদের হয়রানির প্রতিবাদ প্রতিবাদে বন্ধ করতে হবে। গ্রাহকদের নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ সহ সকল অনিয়মিত চুক্তিভিত্তিক কর্মচারীদের চাকরি নিয়মিতকরণের দাবি তাদের বাস্তবায়নের লক্ষ্যে গ্রাহক সেবা চালু রেখে সারা দেশে একযোগে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও পল্লী বিদ্যুতের general manager Mahfuzur Rahman, G M Bachchu Mia, G M কারিগরি আতাউর রহমান, এজিএম বায়েজিদ হোসেন শাহ, মাহমুদুল হাসান মেহেদী সহ অনেকেই। মানববন্ধন কর্মসূচির শেষে প্রধান উপদেষ্টা বরাবর জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি প্রদান করেছে তারা। দ্রুত সময়ে দাবি বাস্তবায়ন না হলে কঠোর কর্মসূচির ঘোষণা দেন সমিতির নেতারা। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। লেবাননে ইসরায়েলের অব্যাহত হামলায় প্রায় দশ লাখ মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। রোববার এক বিবৃতিতে এমনটাই জানিয়েছেন লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি। নাজিব মিকাতি বলেন, বিমান হামলার কারণে বৈরুত এবং দেশের অন্যান্য স্থানের লোকজন বাড়ি ছাড়তে বাধ্য হচ্ছে। প্রায় এক লাখ আঠারো হাজার বাস্তুচ্যুত মানুষ সাতশো আটাত্তরটি আশ্রয় কেন্দ্রে রয়েছে, কিন্তু প্রকৃত সংখ্যা অনেক বেশি। দশ লাখ মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে। এটি সম্ভবত এই অঞ্চলের সবচেয়ে বড় স্থানান্তরের ঘটনা। প্রধানমন্ত্রী বলেছেন, স্থানীয় কর্তৃপক্ষ এত মানুষের প্রয়োজন মেটাতে হিমশিম খাচ্ছে। আশ্রয়কেন্দ্র এবং হাসপাতালগুলোর উপর ক্রমবর্ধমান চাপ রয়েছে। সম্প্রতি সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে দক্ষিণ লেবাননে হামলা শুরু করে ইসরায়েল। ওই সময় হিজবুল্লাহর অবস্থানের আশেপাশে থাকা লোকজনকে প্রাথমিকভাবে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। এরপর গত শনিবার ইসরায়েলি সামরিক বাহিনী দক্ষিণাঞ্চলের একটি বিশাল এলাকা থেকে লোকজনকে সরে যাওয়ার নির্দেশ দেয়। ফিলিস্তিনি হামাস ও ইরান সমর্থিত হিজবুল্লাহর উপর ইসরায়েলের অব্যাহত হামলায় মধ্যপ্রাচ্যের সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এর ফলে বিশ্ববাজারে ত্রিশ সেপ্টেম্বর থেকে তেলের দাম বেড়েছে। আগামী নভেম্বরে যেসব অপরিশোধিত তেল ডেলিভারি দেওয়া হবে তার দাম ব্যারেল প্রতি বেড়েছে এক দশমিক এক দুই ডলার, শতাংশ হিসেবে এক দশমিক পাঁচ ছয় শতাংশ বেড়ে তিয়াত্তর দশমিক এক শূন্য ডলারে পৌঁছেছে। এছাড়া ডিসেম্বরে সরবরাহের জন্য রাখা অপরিশোধিত তেলের দাম এক দশমিক চার পাঁচ শতাংশ বেড়ে বাহাত্তর দশমিক পাঁচ আট ডলারে পৌঁছেছে। এর বাইরে U S West Texas Intermediate Brent crude oil barrel প্রতি দাম তিরানব্বই সেন্ট বেড়ে উনসত্তর দশমিক এক এক ডলার হয়েছে। ফিলিপ নোভার জ্যেষ্ঠ বাজার বিশ্লেষক প্রিয়াঙ্কা সচদেভা বলেন, তেলের বাজারের জন্য অতিরিক্ত সরবরাহ একটি প্রধান উদ্বেগের বিষয়। বিনিয়োগকারীরা ব্যাপকভাবে আশঙ্কা করছেন মধ্যপ্রাচ্য অঞ্চলব্যাপী সংঘাত মূল উৎপাদনকারী অঞ্চলগুলোর সরবরাহকে প্রভাবিত করতে পারে। বাজার বিশ্লেষক টনি সাইকামোর বলেন, হিজবুল্লাহর উপর ইসরায়েলের চূড়ান্ত হামলার প্রেক্ষাপটে সরবরাহ ও চাহিদার গতিশীলতায় তেলের দাম বৃদ্ধি অব্যাহত থাকবে। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। বল হাতে ট্রাভিস হেডের স্পিন ভেলকির পর ওপেনার ম্যাথু শর্টের ঝোড়ো ইনিংসে ইংল্যান্ডের বিপক্ষে টানা তৃতীয় ওয়ানডে সিরিজ জিতল বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। সিরিজ নির্ধারণী পঞ্চম ও শেষ ওয়ানডেতে বৃষ্টি আইনে ইংল্যান্ডকে উনপঞ্চাশ রানে হারিয়েছে অজিরা। ফলে পাঁচ ম্যাচের সিরিজ তিন দুই ব্যবধানে জিতল তারা। এর আগে দু হাজার বিশ ও দু হাজার বাইশ সালে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ জিতেছিল অজিরা। উনত্রিশ সেপ্টেম্বর ব্রিস্টলে টস হেরে ব্যাটিংয়ে নেমে সাত ওভারে আটান্ন রানের সূচনা পায় ইংল্যান্ড। পাঁচ চার ও তিন ছক্কায় সাতাশ বলে পঁয়তাল্লিশ রান করা ইংলিশ ওপেনার ফিল সল্টকে থামিয়ে অস্ট্রেলিয়াকে প্রথম সাফল্য এনে দেন পেসার অ্যারন হার্ডি। এরপর রানের খাতা খোলার আগেই হার্ডির দ্বিতীয় শিকার হন তিনি নামা will Jacks. দলীয় সত্তর রানে দ্বিতীয় উইকেট পতনের পর শক্ত হাতে হাল ধরেন আরেক ওপেনার বেন ডাকেট ও অধিনায়ক হ্যারি ব্রুক। অস্ট্রেলিয়ার বোলারদের উপর চড়াও হয়ে তৃতীয় উইকেটে আটানব্বই বলে একশো বত্রিশ রান যোগ করেন তারা। এই জুটিতে ওয়ানডে ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি তুলে নেন ডাকেট। শর্ট ফেরার পর অস্ট্রেলিয়ার রানের চাকা ঘুরিয়েছেন স্টিভেন স্মিথ ও জশ ইংলিশ। তাদের সাতচল্লিশ রানের জুটিতে বিশ দশমিক চার ওভারে দুই উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রানে পৌঁছে যায় অজিরা। এরপর বৃষ্টি নামলে খেলা বন্ধ হয়। শেষমেশ বৃষ্টি আইনে উনপঞ্চাশ রানে জয় পায় অজিরা। এর আগে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ এক এক সমতায় শেষ করেছিল ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া। এবারে অন্যরকম সংবাদ। বাজারে বিভিন্ন দামের চাল ও গম পাওয়া যায়। সেখান থেকে মানুষ তার বাজেট ও চাহিদা অনুযায়ী শস্য নির্বাচন করেন। সাধারণত ভালো এবং প্রিমিয়াম মানের চালের দাম প্রতি কেজি প্রায় একশো থেকে দুশো টাকা হতে পারে। তবে পৃথিবীতে এমন চালও আছে যা বিক্রি হয় রেকর্ড দামে। এই ধান জাপানে চাষ করা হয়। জাপানের এই চালটি বিশ্বের সবচেয়ে দামি চাল। মূল্যের কারণে এর নাম গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসেও রেকর্ড করা হয়েছে। ভাতে প্রচুর পুষ্টি রয়েছে, তবে কিনমেমাই প্রিমিয়াম রাইস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বলে দাবি করা হয়। এই জাপানি ধানের মোট পাঁচটি জাত উদ্ভাবিত হয়েছিল সতেরো বছর আগে। এটির স্বাদ বাদামের মতো। যদিও দাবি করা হয় এই চালে ছয় গুণ বেশি এলপিএস আছে, যা স্বাভাবিকভাবেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে প্রচলিত চালের চেয়ে এক দশমিক আট গুণ বেশি ফাইবার এবং সাত গুণ বেশি ভিটামিন বি ওয়ান রয়েছে। রান্না করার আগে এটি ধোয়ার দরকার নেই এবং এটি হালকা মিষ্টি এবং সুগন্ধযুক্ত। এই চালের দামের কথা শুনলে চমকে যাবেন সবাই। এই চালের দাম ছিল দু হাজার ষোলো সালে প্রতি কেজি ন হাজার একশো তেইশ টাকা।
এ সময় এটিকে বিশ্বের সেরা চাল ঘোষণা করা হলেও বর্তমানে এর দাম বেড়েছে দশ হাজার টাকারও উপরে। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে the generation সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছে আরও একবার। নর্থ ক্যারোলাইনায় হেলিন পরবর্তী বন্যায় নিহত দশ। হ্যারিস মানসিক প্রতিবন্ধী, দেশের শহরগুলোকে নরক বানিয়ে ছাড়বে, মন্তব্য ডোনাল্ড ট্রাম্পের। সংস্কারের জন্য শর্ত সাপেক্ষে বাংলাদেশকে ঋণ দিতে রাজি বিশ্বব্যাংক। মধ্যপ্রাচ্যে সংঘাত বৃদ্ধির আশঙ্কায় বিশ্ববাজারে বাড়ল তেলের দাম। এবং যে কারণে কিনমেমাই বিশ্বের সবচেয়ে দামি চাল, এক কেজি আঠারো হাজার টাকা। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।